হ্যালো ফ্রেন্ড, তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে আছে Mother's Day, তো Mother's Day একটু কেক কাটিং করে দিয়ে চলে যাব সোজা রিনার reception-এ।
খাই দাও নানিকে, খাই দাও নানিকে, খাই দাও নানিকে, খাই দাও।
তো রেডি হয়ে একদম সোজা চলে যাব। দিয়ে যে একটু সেলিব্রেট করা হয়ে গেল। এবার এই যে
বাচ্চা।
দেখলাম সবাই, মা দেখলাম সবাই আন্টিকে আনতে বাসে উঠছে।
হ্যাঁ, সবাই আন্টিকে আঙ্কেলকে আনতে যাচ্ছে। ঠিক আছে,
এই যে এটা রিনার লেহেঙ্গা পরেছিল reception-এ। আর এই যে রিনার এটা ফাইনাল লুক, এটা রিনার হাজব্যান্ড আর এটা রিনা মানে আমার ননদ। এই যে এটা আমার ফাইনাল লুক, আমি পরেছিলাম একটা সেই সারারা। এই যে
আমরা রিনার বিয়ের কন্যাযাত্রী চলে এসেছি। আর জান্নাত আর ওর পাপা বাসের ভেতরে বসে আছে। এই যে বাস চলছে না, স্টপ আছে।
বাস এবার আমি চালাতে যাচ্ছি। এই জান্নাতকে ওঠো,
এই যে জান্নাত আর ওর পাপা বসে আছে। কোথায় বসে আছো? ও ওখান থেকে বসে বসে চালাচ্ছে। ওকে বলছে ওখানে যায় চালিয়ে আসো একটু।
আমি বাস চালিয়ে দিচ্ছি জান্নাতের। জান্নাত বসে আছে। হ্যাঁ বাস চালাবো কেন?
না চালাবো না,
কেন একটু চালাক না?
চালিয়ে দিচ্ছি।
ঝুমের মতো গান।
তাই?
হ্যাঁ
হ্যাঁ, দেখো এই যে ভেতরে জান্নাতের বাবা বাস চালাবে আর জান্নাত বসে থাকবে।
বাস চালিয়ে দিই, তুমি এখানে বসো, আমি বাস চালিয়ে দিই। হ্যাঁ চালা একটু। জান্নাত বাস চালাতে দিছে না।
তো আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব, এখনো হয়নি খাওয়া দাওয়া।
মা, মা তুমি খাওয়া দাওয়া
এখানে দাঁড়াও, এখানে ছবি তুলি, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে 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 এখানে
না তাহলে তুমি
আমার ফুল লুক দেখাচ্ছি আমি।
এখানে। হ্যাঁ থাকো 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 থাকো, ওখানে দাঁড়াও, এদিকে তাকাও।
আমি এরকম রেডি হয়ে এসেছি বাড়ি থেকে।
হাট বসলো, কথা শুনে
পুরোটা দেখো, ভিডিওটা করো।
পুরোটা ওখানে যাব, এখানে ভিডিও করবো।
আমার পুরোটা
কি হলো বাবা?
আসছে।
দূরে যেতে হবে। ছবি তুলে দিয়ে যাও ওখানে।
আর ভালো শোনো।
ও ঠিক আছে,
হ্যাঁ,
আমি পাপার কাছে যাব।
এবার তোমাকে দেখা ঘোরাও ঘোরাও, ওটা ঘোরাও।
ঘুরছে না
আল্লাহ,
ছোট রাস্তার জায়গা খুব শর্ট আছে, রাস্তার ছোট পাচ্ছে
তো আমরা বাড়ি চলে যাচ্ছি এবার। মামা
যা গঙ্গা যা।
এখানে মেলা হচ্ছে, এখানে এখানে মেলা হচ্ছে। একটু ব্রিজ দেখতে এসেছিলো, দিয়ে নামতে পারছে না, এতগুলো সিঁড়ি, তারপর পাপা ওকে নিয়ে নামছে যে আরো হাঁটতে পারছে না, নামতে পারছে না, দিয়ে পাপা নামছে।
চলো আমার বাবা
করো।
হ্যাঁ এই যে আস্তে আস্তে আস্তে। বাচ্চা কি করছো? হুম, আসো এদিকে আসো, পাপা আসছে। চলো, কোথায় গিয়েছিলে তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, কোথায় গিয়েছিলে?
গেছিলাম ওই
এই যে ব্রিজ থেকে জানাতে আবার বাড়ি যাচ্ছে। প্রথমে গিয়েছিল ওর আন্টিদের বাড়ি, নিচে না যাচ্ছে, আসো। এই যে তো আমরা চলে যাচ্ছি এবার বাড়ি, অনেক ঘোরা হলো। হ্যাঁ মাম্পু, হ্যাঁ। এই যে এবার জান্নাত সামনে বসবে, জিত করছে, দেখি দেখাও ওদিকে। তো চশমা, ওর পাপা চশমাটা পরিয়ে দিল। চলো মাম্মা, আমি দেখলাম রোহিতকে গিট মেরে কোথায় কোথায় আছো?
মাম্মা কি বলছে?
কোথায়?
হ্যাঁ
তাই
হ্যাঁ
যুব কোথায় আছো?
হ্যাঁ
হ্যাঁ লিচু খেতে। হাই করো। হাই। বাবুর চুল কেটে বিয়ে শেষ, বাবুর চুল কেটে টাক করে দিয়েছি।
আচ্ছা রোহিত, ওটা কি করেছে ওখানে? টাকা ওই এপার থেকে ওপার দেখা যাচ্ছে বাম হাতে। ব্রিজের মতনই তো দেখলাম বড় উপরে।
তো reception এর পরদিন আমরা চলে গেলাম লিচু বাগানে লিচু ভাঙতে আর মানে খেতে লিচু।
কিসের?
তো ওখানে যে অনেক এনজয় করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
না না, অনেক দূরে ওইদিকে, চলো দেখবা। হ্যাঁ, যেতে হবে তো তাহলে দেখছি, অনেক উঁচু তো। হ্যাঁ,
ওখানে একদম
আগে কেমন মনে হতো না, কেমন লাগছে না আজকে। ছোটখানা পাতা ছিল এক এক জায়গাতে।
হাই, তোমরা কোথায় যাচ্ছ দুজন? এদিকে এদিকে দেখাও, তোমরা কোথায় যাচ্ছ? এই এদিকে কোথায় যাচ্ছ?
পুরো ফালতু হবে, এক পয়সা দাম দেবো।
জুবির কোথায়?
কমানো হবে সে সুদের জন্য আমার ছেলেটা।
কি দেখছো তোমরা? কি দেখছো?
জেসিবি।
চলে এসছি, দাঁড়া একটা দেখাচ্ছি। হাই, চলো, গাড়ি আছে, চলো।
হুম।
আমরা লিচু বাগানে লিচু খাতে যাচ্ছি। হ্যাঁ, যে যত পারো তত খাও লিচু।
আরে কি রে ভয়েসটা দিকে আয়।
এই একটা জমিতে চলে এসেছি আমরা। ওই দূরে লিচু গাছ, লিচু দেখা যাচ্ছে।
55 কিলোমিটার দূর থেকে এসেছি। কোথায়? নিচু খেতে। 55 কিলোমিটার দূর।
ঠিক আছে, এই ছোটু সিং আমাদের, এই যে লিচু গাছ।
চলো চলো চলো, সবাই লিচু খেতে রাজি আছো তো চলে আসো, 55 কিলোমিটার দূরে।
আমরা সবাই মিলে চলে এসেছি লিচু খেতে।
হাই বাবু, নিচে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হে গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে? সবাই চলে গেছে আগে আগে ঘুরতে, আর বাচ্চাকে দিয়ে দিচ্ছে কোলে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
আরে
আমি বুঝতে পারছি না তো।
পাকা লিচু। মা পাকা লিচু।
হ্যাঁ এদিকে আসো, এই দিকগুলো না।
ওই মামাকে টাকা, এই টাকা রোদ লাগছে রে,
হ্যাঁ টুপি আর ঘেমে গেছিল।
ওই এই যে একজনকে এদিকে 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 ক্যামেরা দিকে, এই যে কোথায় যাচ্ছে দেখেন, শুয়ে ধরছে দেখেন, ছেলেটাকে দিয়ে দিয়েছে কোলে, ঠিক আছে? ছেলের মা দৌড়াচ্ছে, ওই দেখেন।
না না, চাচুরা ওটা হয়।
কি বলছে গে?
বাবু ভাঙ ভাঙ,
খাও না,
আগে খাও, একটা করে ভেঙে গেছে, অত ভাঙতে হয় না।
ভালো দেখে ভাঙবা, একটা ভাঙো।
জুবির একটা করে খাও।
খাও এবার।
এই সব লিচু খাওয়া স্টার্ট করে দিয়েছে,
এই যে পুরো ভেঙে নিছি সব।
সব ভেঙে নিয়েছে গাছ থেকে লিচু।
দাও গো।
লাও হলো,
হ্যাঁ
খাবো না, অনেকক্ষণ হয়ে গেল, পেট লাগছে।
পারো, আমার দিকে তাকাও এবার, ইয়ে করো, ইয়ে।
একটা
হুম, চলে আসো আমার কাছে আসো, এমনি করে দেখা বাবু, এমনি করে দেখো। ইয়েস। তো আমাদের লিচু খাওয়া হচ্ছে এখন।
অনেক লিচু খাবো।
অনেক লিচু খাবে, একটা খেয়ে তো পারে না খেতে, আবার অনেক লিচু খাবে। এ আবার এদিকে লিচু গাছ খুঁজে বেড়াচ্ছে, এত গাছ থাকতে এই গাছে লিচু ধরেনি।
চলো।
হ্যাঁ, নানা ডাকছে, যা যা, নানা ডাকছে, যা।
আরে চিনতে পারছেন না খালু, ভুলে গেলেন না কি সব?
যা নানা কাছে যাও, যাও খালো খালো, যাও নানা কাছে যাও, নানা ডাকছে, যাও।
আরে বাবা কোথায় উঠে গেছে লিচু খেতে? হ্যাঁ, গাছে উঠে গেছে না গিয়ে?
জান্নাত গাছে ওঠে লিচু খাচ্ছে।
জান্নাত গাছে উঠতে পারে? এ
জুবি আপা কোথায়?
আমি একা একা লিচু বাগানে উঠতে পারি।
একা একা তুমি লিচু গাছে উঠতে পারো? এইটা তো মিথ্যা কথা, তুমি তো উঠতেই পারো না। এ তুই লিচু বিক্রি করছিস নাকি ওখানে বসে বসে?
নেচু নেচু
লিচু কত করে?
নেচু হচ্ছে 1.5 টাকা 2 টাকা পিস,
1.5 টাকা 2 টাকা পিস।
3 টাকা পিস। ও তো আমাদের মেন মালিক আছে, ওর সঙ্গে কথা বলতে হবে।
কাকা বলছে 3 টাকা পিস।
তোমরা এখানে কি করছো?
আমরা ব্যাগ নিয়ে খেলা করছি।
ব্যাগ তোমাদেরকে কে বানিয়ে দিল?
তুমি তো বানিয়ে দিলে, আবার তুমি ভিডিও করছো কেন?
দেখি কিরকম ব্যাগ বানিয়ে দিলাম। জুবি দেখাও।
সুন্দর।
বাহ, ওই ব্যাগগুলো নিয়ে স্কুল যাবে? স্কুল যাবে?
হ্যাঁ।
স্কুলে গিয়ে কি পড়বে?
অ আ হসই,
আর কি পড়বে?
আমার চোখে ভালো তুলতে হবে।
অ
তোমরা এখানে কি করছো?
ক্যামেরা ভালো জিজ্ঞেস করো।
তোমরা এখানে হাওয়া খাচ্ছ? এই যে আমাদের টুকটুক চলে আসছে ভাইয়ের। চলো চলো চলো, আমরা আগে চলে গেছি। এই যে একটু ভেতরে ছিল তো, আমরা আগে বেরিয়ে যাই। এটা তিল বাগান পুরো। এগাও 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 এগাও। হ্যালো, এই যে জান্নাত আর পাপা আগে আগে যাচ্ছে। আর যে বাগান পুরো তিলের গাছ, এই যে একটা তিল আর একটা ছোট্ট গাছে লিচু ধরেছে। আরে বাবা রে, এই যে একটা ছোট্ট গাছে লিচু ধরেছে। আর একটা পটল বাগান, এই দেখো পটল গাছ। হ্যাঁ চলো, আর যে একটা ছোট তাল গাছ আছে, চলো। এই যে একটা ছোট্ট তাল গাছ, এই যে এটা পুরো হাই রোড, পুরো বড় বড় লরি যাচ্ছে। এই দেখো বাবা, এটা স্কুল।
তো আমরা বাড়ি চলে এলাম, দিয়ে একটু আরাম করছি। প্রচুর গরম ছিল বাগানে, প্রচুর পরিমাণে গরম ছিল। এখন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো আমাদের বাইরে পুরো ই হয়ে গেছে না পাপা, পুরো বন্যা হয়ে গেছে। তো বাইরে মেঘও ডাকছে, আমি ওখানে শুয়ে আছি। বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে এখন।
আর জান্নাত তো শুয়ে আছে,
জান্নাতে শুয়ে আছে, এই যে দুষ্টামো করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
না, অনেকক্ষণ কথা বলবা
না, অনেকক্ষণ কথা বলবো না।
না।
তো আন্টির বিয়েতে কিরকম তুমি এনজয় করেছো বলো তো সবাইকে।
অনেক এনজয়,
অনেক এনজয়।
অনেক এনজয়।
ঠিক আছে, তো আজকে ব্লগটা এই পর্যন্ত, বাই।